ষড়যন্ত্র বন্ধ হয় নাই, ষড়যন্ত্র চলছে। আমরা ঐক্যবদ্ধ থেকে একটি নির্বাচন যদি আদায় করতে না পারি, এত বড় বিজয় ধূলিসাৎ হয়ে যাবে। আমি সবাইকে বলবো, আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, কোন ষড়যন্ত্রকারীর শক্তি নাই আমাদেরকে পরাজিত করে, কোন ষড়যন্ত্রকারীর শক্তি নাই বিএনপিকে পরাজিত করে ইনশাআল্লাহ। আপনারা দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে এসেছেন, মাগরিবেরও ওয়াক্ত হয়ে যাচ্ছে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
আমার যা ওয়াদা আমি আপনাদের করে দিয়ে গেলাম, এই ওয়াদা আমি রাখতে পারবো কি পারবো না সেটা নির্ভর করছে আপনাদের ওপরে। আপনারা যদি ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেন, আমি আমার শেষ রক্তবিন্দু দিয়ে এই সরাইলের মাটির সেবা করে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেক কষ্ট করেছেন আপনারা, দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করেছেন। আমার ভাই আনোয়ার মাস্টার দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করেছেন আপনারা প্রত্যেকে। আমি আপনাদের সকলের কাছে ঋণী। জেলার থেকে ওসমান ভাই, বশির ভাই, যতজন আছেন, আমার কচি ভাই জয়।